হরে কৃষ্ণ, রাধে রাধে। GK BKM এর চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। আজকে আমি নাড়ুগোপালের আর একটা অপূর্ব লীলা নিয়ে চলে এসেছি। আশা করছি অন্যান্য দিনের মতো আজকেও আপনাদের লীলা কথাটি খুবই ভালো লাগবে। আজকের এই ঘটনাটি 24 পরগনার নিবাসী শুক্লা দেবী আমাদের সঙ্গে শেয়ার করেছেন। কিভাবে তার স্নেহের টানে স্বয়ং ভগবান নাড়ুগোপাল তার কাছে চলে এলেন, সেটাই আমরা জানব। তবে লীলা কথাটি শুরু করার আগে আপনাদের কাছে আমাদের ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখুন প্রত্যেক দিন নাড়ুগোপালের এই ধরনের সুন্দর সুন্দর লীলা কথাগুলি জানার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য। শুক্লা দেবী বললেন, আমি নাড়ুগোপালের পরম ভক্ত। অনেক ছোট থেকেই আমি নাড়ুগোপালের সেবা করছি এবং বিয়ের পরেও যেহেতু আমাদের কাঁসা পেতলের দোকান আছে, তাই বিয়ের পরে শ্বশুরবাড়িতে আসার পরেও আমি নাড়ুগোপালের সেবা পেয়েছি এবং খুব নিশ্চিন্ত মনে খুব আনন্দের সঙ্গে আমি নাড়ুগোপালের সেবা করি। আমাদের বাড়ি থেকে আমাদের দোকান বেশ কিছুটা দূরে, তবে আমরা হেঁটেই যেতে পারি, কিন্তু সেইভাবে আমার যাওয়া হয় না। কিন্তু যেহেতু আমাদের দোকানটা বাজারে, তাই আমার স্বামী দুপুরবেলা বাড়িতে আসতে পারেন না। তাই আমাদের দোকানে যেই ছেলেটি কাজ করে সেই ছেলেটি প্রত্যেক দিন দুপুরে আমাদের বাড়ি থেকে আমার স্বামীর জন্য টিফিন কৌটো করে খাবার নিয়ে যান। ছেলেটি আসার পরে আমাকে আর বেশি দোকানে যেতে হয় না। আগে আমি খুবই দোকানে যেতাম, কিন্তু যেহেতু এখন একটি ছেলে আমাদের দোকানে থাকে এবং সেই সমস্ত কিছু দেখাশোনা করে, তাই আমাকে আর তেমন দোকানে যেতে হয় না। আমি বেশিরভাগ সময় বাড়িতেই থাকি। এইভাবেই দিনগুলো যাচ্ছিল, কিন্তু হঠাৎ আমার স্বামী আমাকে ফোন করে বলে সেই ছেলেটি আজকে দোকানে আসেনি, যার কারণে সে দুপুরবেলা খাবারও আনতে যায়নি। তাই আমার স্বামী আমাকে বলেন, তুমি যদি পারো তাহলে আজকের দুপুরের খাবারটা তুমি নিয়ে এসো। আমিও আমার স্বামীর কথা মতো আজকের খাবারটা আমি দোকানে নিয়ে চলে আসি। আমি দোকানে এসে দেখি আমাদের দোকানে টেবিলের উপরে এই গোপাল সোনাটি বসে আছে। সত্যি কথা বলতে নাড়ুগোপালকে দেখার পরেই আমার মনে এক অদ্ভুত প্রেম উৎপন্ন হয়। তাকে দেখা মাত্রই আমার মনে বারবার এটাই আসছিল, ইস, এই নাড়ুগোপাল যদি আমার বাড়িতে থাকতো তাহলে আমি এনার কত সেবা করতাম। আমি আমার স্বামীকে জিজ্ঞাসা করি, আচ্ছা এই গোপালকে কবে নিয়ে এসেছো, আমায় বলনি তো? আমার স্বামী আমায় বললেন, এই গোপাল আমি দোকানের জন্য নিয়ে এসেছি, ইনি দোকানেই থাকবেন এবং আমার দোকানের সমস্ত দায়িত্ব আমি এনাকেই দিয়ে দিয়েছি।
দেখো দেখো, ওর সামনে একটা ডায়েরি ও একটা পেনও রেখে দিয়েছি। আমার স্বামীর মুখে এই কথা শুনতেই আমার বারবার এটাই মনে হচ্ছিল, নাড়ুগোপালকে দোকানের জন্য নিয়ে এসেছেন, দোকানে উনি কি করবেন? তোমাদের মধ্যে থেকে বোর হয়ে যাবেন না? শুক্লা দেবীর হাজব্যান্ড তাকে বলে, তোমার জন্য তো আমি নাড়ুগোপাল বাড়িতে দিয়েছি, উনি তো সর্বদা তোমার খেয়াল রাখেন। আমার খেয়াল রাখার জন্য নাড়ুগোপাল লাগবে তো, তাই আমি দোকানের জন্য এনাকে এনেছি। ইনি আমার সমস্ত দোকানের দায়িত্ব নিয়েছেন। ইনি দোকানে থাকতে কত ভালোবাসেন তুমি তো কিছুই জানো না। নিজের স্বামীর মুখে এই কথা শুনে শুক্লা দেবীর একটুও ভালো লাগছিল না। তার মনে বারবার এটাই আসছিল যে গপুকে যদি আমি বাড়ি নিয়ে যেতে পারতাম তাহলে কত সুন্দর করে তার সেবা করতাম। আর সবথেকে বড় ব্যাপার, গোপুসোনা কত বড়, এই গোপুসোনার সেবা করতেই তো ভালো লাগবে। তিনি তার স্বামীকে বলেন, আচ্ছা, এই গোপুসোনাকে যদি আমি বাড়িতে নিয়ে যাই, বাড়িতে যদি তার সেবা করি তাহলে হবে না? তার স্বামী তাকে বলেন, না না, এনাকে তো আমি দোকানের জন্যই নিয়ে এসেছি এবং দোকানের সমস্ত দায়িত্ব ওনাকে দিয়েছি, ওনাকে বাড়িতে নিয়ে গেলে কি করে হবে? নিজের স্বামীর মুখে এই কথা শুনে কিছুটা হতাশ হয়েই শুক্লাদেবী বাড়িতে ফিরে আসে। শুক্লাদেবী বললেন, সেদিন আমার কোনো কাজেই আর মন বসছিল না, শুধুমাত্র গোপু সোনার চেহারা আমার দুই চোখেই ভাসছিল। আমি যেদিকেই দেখছিলাম সেদিকে শুধু গোপু সোনাকেই দেখতে পাচ্ছিলাম। আমার কিছুই ভালো লাগছিল না। এদিকে আমি জোর দিয়ে কিছু বলতেও পারছিলাম না, কারণ আমার হাজব্যান্ড কত আশা করে গোপু সোনাকে সমস্ত দায়িত্বটা দিয়েছেন দোকানের। সেই গোপু সোনাকে আমি বাড়িতেই বা কি করে নিয়ে আসি? এইসব মনের মধ্যে ভেবে সত্যিই আমি খুব হতাশ হচ্ছিলাম। অবশেষে আমি নিজের মনকে এই বলে সান্ত্বনা দিই, গোপুসোনা, তোমার যদি আসার হয় তাহলে তুমি নিজেই চলে আসবে, আমাকে কিছুই করতে হবে না। আর তুমি যদি না আসতে চাও তাহলে আমি যতই চেষ্টা করি তোমাকে নিয়ে আসতে পারবো না। এই বলে আমি নিজের মনকে সান্ত্বনা দিই এবং আমি নিজেও শান্ত হয়ে যাই। আর ঠিক সেদিনই আমাদের জীবনে ঘটে এক অদ্ভুত ঘটনা। সেদিন রাত্রেবেলা আমি আর আমার হাজব্যান্ড ঘুমিয়েছিলাম। হঠাৎ করেই আমার হাজব্যান্ড ছটপট করে রাত্রেবেলা উঠে বসে। তখন বাজে প্রায় 1:15। আমি তাকে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে, তুমি এত ছটপট করছো কেন? তিনি বললেন, আমাদের এক্ষুনি দোকানে যেতে হবে, আমি স্বপ্নে দেখলাম আমাদের দোকানে আগুন লেগেছে। আমি আমার হাজব্যান্ডকে বললাম, এটা নিছকই স্বপ্ন, কিছু হয়নি, তুমি অত চিন্তা করো না। কিন্তু আমার হাজব্যান্ড কোনো কথাই শুনতে চাইছিলেন না। তাই আমি আর আমার হাজব্যান্ড সেই রাত্রে 1টা-1:30টার সময় আমরা দুজনে মিলে দোকানে গেলাম। কিন্তু দোকানে গিয়ে যা দেখলাম তা সত্যিই এক অবাক করা বিষয় ছিল। দোকানটা যেমন বন্ধ করা ছিল তেমনই বন্ধ আছে। আমার হাজব্যান্ড বললেন, চলো একবার ভিতরে গিয়ে দেখি। এই বলে যেই না আমরা দোকানের শাটার তুললাম এবং লাইট জ্বালালাম, তারপরে যা দেখলাম তা দেখে আমাদের চক্ষু স্থির হয়ে গেল।
দোকানের সমস্ত মালপত্র এদিক থেকে ওদিকে পড়েছিল। দেখে মনে হচ্ছিল দোকানে যেন কেউ তাণ্ডব নৃত্য করেছে। এমনকি টেবিলের উপরে বসে থাকা গোপুসোনাও শুয়ে আছেন। আমি আর আমার হাজব্যান্ড এই বিষয়টা কি হয়েছে আমরা কিছুতেই বুঝে উঠতে পারছিলাম না। যদি দোকানে চুরি হতো তাহলে তো দোকানের দরজার তালা ভাঙা থাকতো, কিন্তু সেরকম কিছুই হয়নি। শুধুমাত্র দোকানের ভিতরটাই এলোমেলো হয়ে গেছে। এটা কি করে হয়েছিল সেই ঘটনা সত্যি আমরা আজও জানি না। কিন্তু যখন আমি দেখলাম টেবিলের উপর গোপুসোনা শুয়ে আছে, তখন আমি আমার স্বামীকে বলি, এই সমস্ত ঘটনার জন্য দায়ী আমাদের গোপুই। তিনি মনে হয় আমাদের সঙ্গে বাড়িতে যেতে চান, আর সেই জন্যই হয়তো এই সব ঘটনা ঘটেছে। দেখো, গোপুসোনা বসেছিল, তিনি পর্যন্ত শুয়ে আছেন। নিশ্চয়ই তার দোকানে একা ভালো লাগছে না, তাই হয়তো তিনি আমাদের সঙ্গে যেতে চান, আর সেই জন্যই হয়তো এই রাত্রেবেলা হুড়োমুড়ি করে আমাদেরকে ডেকেছেন। আমার স্বামী অতটা বিশ্বাসী না হলেও আমার কথাটা তিনি বিশ্বাস করলেন এবং সেই রাত্রে আমরা দোকানের সমস্ত মালপত্রকে ঠিকঠাক করে গোপুসোনাকে বাড়িতে নিয়ে আসি। এখন আমি তার নৃত্য সেবা করি। তিনি আমাদের বাড়িতে এখন অনেক আনন্দে আছেন। আমাদের বাড়িতে গোপুসোনা আসার সঙ্গে সঙ্গে আমাদের বাড়িতে যেন খুশির ঢেউ উঠেছে। সেই দিনকার ঘটনার রহস্য আজও আমরা ভেদ করতে পারিনি, কিন্তু আমাদের মনে দৃঢ় বিশ্বাস গোপুসোনা আমাদের বাড়িতে আসার জন্য তিনিই এই লীলাটা করেছিলেন। যখন আমি আমার মাকে সমস্ত বিষয়টা ফোনে জানাই, তখন মা আমায় বলেছিলেন, গোপুসোনা তোর ভালোবাসার টানেই তোর কাছে চলে এসেছেন। তোর তো খুব ইচ্ছে হচ্ছিল তার সেবা করবি, যার কারণে তোর থেকে আর তিনি দূরে থাকতে পারেননি, তাই তিনি দৌড়ে দৌড়ে তোর কাছে চলে এসেছেন। এখন তুই মন দিয়ে ওনার সেবা কর। এখন আমার কাছে দুই গোপুসোনাই পরম আনন্দে আছে এবং তাদেরকে পেয়ে আমিও অতি ভাগ্যবতী। গোপুসোনার প্রেমে এবং গোপুসোনার সেবায় যে আনন্দ আছে তা আর কিছুতেই থাকতে পারে না। এবার আপনারাই বলুন তো, শুক্লা দেবীর জীবনের এই অপূর্ব লীলাটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, যদি হৃদয়কে কোথাও একটু স্পর্শ করে থাকে, তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে একটু বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সকলে শুক্লা দেবীর জীবনের এই সুন্দর লীলাটি শুনতে পারে। তার সঙ্গে আপনার সাথেও যদি ঘটে থাকে এমন কিছু লীলা যেটা আপনি আমাদেরকে শেয়ার করতে চান, তাহলে আপনাকে যেতে হবে আমাদের চ্যানেলের অ্যাবাউট সেকশন অথবা ডিসক্রিপশন বক্সে। সেখানে দেখবেন আমাদের ইমেল আইডি মেনশন করা রয়েছে। আপনারা অতি সহজে সেখানে লিখে অথবা ভয়েস রেকর্ডিংয়ে পাঠিয়ে দিতে পারেন। তাহলে এই চ্যানেলের মাধ্যমেই আপনাদের লীলা কথাটি আমরা প্রকাশ করব। দেখা হচ্ছে তাহলে আবার একটা নতুন কোনো লীলা কথার সঙ্গে। ততক্ষণ আপনারা আপনাদের নাড়ুগোপালের সঙ্গে, আপনাদের ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।